দেশের আমদানি রফতানি বাণিজ্যের বিরানব্বই শতাংশ সম্পন্ন করা Chattogram বন্দরে প্রতিদিনই বাড়ছে জাহাজ আসার সংখ্যা, সেই সঙ্গে বাড়ছে কন্টেনার হ্যান্ডেলিং। Chattogram বন্দরের এই গতিশীলতাকে এগিয়ে নিতে সোমবার লালদিয়া কন্টেনার ইয়ার্ড ও Bay Terminal এলাকায় পরিবহন টার্মিনাল ও তালতলা টার্মিনালে নতুন তিনটি স্থাপনা উদ্বোধন করলেন নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে নৌ উপদেষ্টা বলেন, ক্রমবর্ধমান Chattogram বন্দরের মান আন্তর্জাতিক করতে এটি বিদেশি ব্যবস্থাপনায় দেয়া হচ্ছে। এছাড়া বন্দরের ট্যারিফ বাড়ানোর যৌক্তিকতা আদালতে উপস্থাপন করা হবে বলেও জানান উপদেষ্টা।
বন্দরকে আগায় নেওয়া যাওয়ার মতো আমাদের ম্যাক্সিমাম ক্ষমতা যা ছিল এইখানে এখানে দেখা যাচ্ছে। পোর্টের এফিসিয়েন্সি বাড়ার জন্য আমরা আন্তর্জাতিক অঙ্গনে যাতে আসি, যদি আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিলড হয়, যদি আমরা দেই, এই পোর্টের চেহারা বদলিয়েছে কি বদলায়নি।
উদ্বোধন হওয়া এই তিন স্থাপনা Chattogram বন্দরের সক্ষমতা বাড়াতে আরও বড় ধরনের ভূমিকা রাখবে বলে জানান বন্দর চেয়ারম্যান।
এবং এখানে আমরা এলসিএল কার্গোগুলো অপারেট করতে পারবো, যেহেতু আমাদের সিএফ এর শেড আছে এবং পাশে আমরা ইয়ার্ডের সম্প্রসারণ করব। করলে এখানে মেন যে ঢাকা Chittagong হাইওয়ের সাথে ট্রাফিকের সাথে কোনো সমস্যা হবে না এবং এই জায়গা করলে আমাদের এফিসিয়েন্সি গেইন অনেক বেড়ে যাবে। আমার মনে হয় এই জায়গাটা দিয়ে হয়তো আমরা অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট গেইন করতে পারবো।
পরে নৌ উপদেষ্টা বন্দরের এক্সওয়াই শেড ও কাস্টম অকশন শেড পরিদর্শন করেন। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.